আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা বাচন ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লেখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যে নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত

আওয়ামী লীগের গালি দেওয়া এত খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি বিগ এখন আওয়ামী লীগের শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন আহ জামাতকে পচানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে

কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না সোনার ভান করেন এবং যদি করতেছে তার সন্ধ্যে দেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে আমি আমার মতো স্থানকাল পাত্র ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি জি জি জিখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় এখন শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তার ঢুকতে পারে পাকিস্তানে আসছে ভারত তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসছে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে গেল এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধু হয়ে গেল এরা জায়গার আলগত রাজশা বুঝতে জি এই হলো বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন তো দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো ধরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এদের কারোর সাথে কিন্তু এর কোন পরিচয় ছিল না সম্পর্কই ছিল না তারা এই জামাতকে ডাইকে নিয়ে যদি তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এটা ব্যবহার করতেছে

হাজার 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 টাকা হাজার না اولى সচবেলায় থেকে শুরু করে আপনারা সব জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। সে তো বুদ্ধিজীবী বা সচেতন রাজনৈতিক বা সাধারণ টেনটু হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে। এই মুহূর্তে সবাই তো আপনাদের একদম এই কথাগুলো আমার ভূমিকা নেওয়ার হল আমি তো ভূমিকা দেব। এই আমার কোন একজন এর কেউ আমার কথা শুনবে। আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগে ডিজি হবে লোক বা একটা দেখো সেন্ট্রাল কমান্ডে হচ্ছে জি তা এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে যেটা আমাদের অর্থনীতি ব্যাংকিং সমাজ সবকিছু এলোমেলে করে দিচ্ছে ঠিক আছে এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালোমতই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামিয় একটা নির্যাতিত দল আপনি অনেক লেখছেন এই বিষয়ে তাই জান আপনি এসআইড হিসাবের সৃতচারণ করেন আব্দুল কাদের মোল্লা সাহেবের সৃতচারণ করেন এবং আপনি ওনাদের সম্পর্কে যা দেখছেন জানেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাব লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপি এর সাথে মিলাইয়া এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে মানে ওইটা লিখবো ধীরে ধীরে লিখবো মূল ব্যাপার জামাত মানে প্রত্যেকটা দলের মধ্যে কি আপনি দেখুন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক আছে জি হঠাৎ করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় সেটা পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত পনেরো বছর যাবৎ সবাই বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার যা কিছু দরকার এটা ডক্টর ইনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে পারছেন মানসিক প্রস্তুতি নাই তাহলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছে না তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করে যে আমি তো যুদ্ধে পারতেছি না কি করা উচিত তো সে বললো যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ড্রাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্য বাজানোর যে সারিন দেয় ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া ছয় মাস পর রাজা বিনা যুদ্ধে সে এলাকা দখল করে ফেলল বুঝতে এটা হলো আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘটনা এটা লিখিত হিরো ডোটাসের বইতে এখন এই যে আমাদের যে বুভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কিন্তু এই দখলটা করছে কারা এই দখল করেছে যার ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব বিএনপি করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে চিন্তাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী কিছু নিয়ে গেছে জামাতের আমির জামাতের আমির ফটোগ্রাফি জামাতের আমির সালম সাহেব টেলিফোন করে ফোন বলল বললো আপনার ক্ষমতা আপনার আপনি এখানে আপনার বাড়িতে হলে কি করতেন এইটাই তো আমি এখন ই করতে পারতেছি না আওয়ামী লীগের জমানাতে কেউ আমার বাড়ি হামলা করে নাই কেউ আমার বাড়ির থেকে করে নাই এই আওয়ামী প্রথমের পর আমার বাড়িতে আক্রমণ হলো কেন আপনি বুঝতেছেন ঘটনা কিভাবে ঘটতেছে জি এই হলো অবস্থা তো ওইটাই সতর্কতা যে একটা শুধুমাত্র একটা নিরাপ একটা হবে না তো ওটাকে কাজে লাগানোর জন্য আপনার যোগ্যতম লোক লাগবে সেন্ট্রাল কমান্ড লাগবে সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ পুনরায় স্বাধীনতা অর্জন করছি আওয়ামী দুঃশাসন থেকে একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করছিলাম এরপর বাইজান আমিও নামাজ করবো এই সং মিনিটের মধ্যে আমি একটু কথা বলে আশেষ করে নেই সেটা হচ্ছে আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পাইছিলাম সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমার উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দোষরদের কাছে আমরা জিম্মি হয়ে আসলাম এতদিন যার শেষারত অনেকেই দিচ্ছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় চব্বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈর্য রাখতে হবে এবং ধৈর্য রাখার জন্য প্রত্যেকে যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সবকিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘদিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর ওস্তে অনুরোধ ভাই যান এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীল আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীল আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে বাসায় অফিসও সবাই আসছে লোক ঠিক আছে আমার আমার দিক থেকে যতটুকু করা সারা ভাই আমার অনুরোধ এইটাই ভাই যান জামাতের যেন উপকার হয় আপনি ওই ধরনের ভূমিকা রাখেন

বলতে তো থেকে সেনা প্রধান করলো করার প্রসঙ্গে সাংগের ক্যান্টনমেন্টে দাওয়াতে গেল আজকে কাজ করতে অনুমতি নিয়েgeqslantলেন মুজজিহেশ্বরের বটেই হইছেoperatorname জনমত ছিল সেখানে গেছেন কেন না সেই দাওয়াতে তো প্রত্যেক রাজনৈতিক দলের দায়িত্বশীল যারা গেছে না না প্রত্যেক রাজনৈতিক দল যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে যারা গেছে ডিএনপি যারা গেছে জোনাইসকে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট আপনি কাজ করেছেন সেই কাজের তো ফল আপনি ভোগ করতেই হবে মানে দিল্লি কি এরকম প্ল্যান করতেছে আপনি বলতে চাইতেছেন সেই প্ল্যান কি আপনি সফল হইতে দিবেন আপনারও কিন্তু ভূমিকা আছে না না তো দেশে বিশাল একটা ফিগার এখন না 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 আমার কোনো ভূমিকা নাই আমি আমি শুধুমাত্র জানি বলেই তো এইটা এই কথাগুলো এখনো বললাম এই মালটা আমি তো বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই দৃশ্যটা আমি এই কথাগুলো কেন বলতেছি আমি এই কথাগুলো বলতেছি যে জামাতের জামাতদন্য যারা इवन আমাদের মিজা ফুকুর সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে গেলেন এখন এই যে এখন 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টার মধ্যে ফালোসলে আসছে বাংলাদেশে বেশ কিছুদিন আল মামুন মুক্তি পেয়েছে ইনি তার ঘুরে ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনমনে কি পরিমাণ ইচলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিন ফিল হাই কমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করেছিলেন আমি কথা বলছি সবচেয়ে বড় নেয়া মানে ঠিক মা এটি এমন জিনিস না যে সাইদে সাথে আমার ডাইকে গিয়ে বলতে হবে আমার কাছে আমি কখনো এই জিনিসটা করি বুঝতে পারছি না সাইদা সাইদা বলে না কিন্তু দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ

হ্যাঁ সে বিপদে পড়বে এখন এই কথাগুলো এই সময়টাতে আমি যদি না বলে তারা বলি যে সে হান্ড্রেড রাইট তাহলে আপনি তো তাকে গুপ্রা সাহেবের মধ্যে করে দিলেন না না হান্ড্রেড পার্সেন্ট রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই একজন আছে এখন যে তাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে আপনি আমার মানে এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখাসিনা সবকিছু মোদীর তা আপনি সেই ঘরের মধ্যে ঢুকবেন ঢোকার আগে আপনি আমাদের সবার সাথে আলোচনা করে নেবেন না সবাইকে নিয়ে এতো ঢুকতে হবে আলোচনা না করে আপনি ঢুকে গেছেন ঢুকে গিয়ে আপনি বিপদের মধ্যে পড়ে এখন আমি আপনার ওখান থেকে কিভাবে বাঁচাবো আপনি তো ঢুকে গেছেন ওর মধ্যে জি কিচ্ছু করার নেই এখানে ভাইয়া জি ভাইজান ইনশাল্লাহ আবার কথা হবে দোয়া চাই আলাইকুম